নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো প্রতিদিনই যেহেতু মিনি ব্লগ আপলোড দিই, তো আজকে ভেবেছি যে বড় ভিডিও আপলোড দেবো। তো আগের বছর আমি মহিন্দ্রা পুজোর ভিডিও করেছিলাম, তোমরা অনেকটাই ভালোবাসা দিয়েছো। তো সেই ভিডিওতে তো এখন প্রায় বাজছে ঘড়িতে সাড়ে এগারোটা বাজবে, তাই তো নাকি? হ্যাঁ, সাড়ে দশটা বাজছে, দেখতে পাচ্ছ। তো এখন আমরা আছে, ভাগনা আছে, তো ভাইপো আছে, তো আমরা সবাই মিলে বেরোচ্ছি। এখন যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, সারাদিন খাটাখাটনির পর একদম পুরো অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো চলো টুকটুক করে যাওয়া যাক, মহিন্দারের পুজোটা কেমন কি, লাইটিং, ঠাকুর সমস্ত কিছু তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর মহিন্দারের পুজোর কি ইতিহাস না সব কিছু তোমাদের যতটা জানি ততটা সে বিষয়ে তোমাদের বলবো এবং সমস্ত কিছু ঘুরিয়ে দেখাবো। আর মহিন্দার পুজো তোমরা যারা দেখতে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো মহিন্দার পূজা একটা বিশাল বড়, মানে আমাদের ব্লকের পুজো বলতে পারো। তো চলো সেই জায়গায় যাই আগে, তারপর তোমাদের ঘরে ভিডিওর মাধ্যমে দেখাবো।
ষোলোই চৈত্র ষোলোই চৈত্র সেই বিখ্যাত কালী পুজো, জামালপুর ব্লকের সেরা কালী পুজো বলেই চলে। তোমরা সবাই জানো সেই কালী পুজোটি হয় মহিন্দা। আর এই মহিন্দারে আসতে গেলে মানে কটলাইন থেকে জৌগ্রামে নেমে দু কিলোমিটার আসতে হবে। আর অন্যান্য দিকে মানে খানপুর, জৌগ্রাম এসব দিক থেকে আসতে শাহপুরে এসে শাহপুর থেকে পুরো এক কিলোমিটার।
গেলে
আর পুজোটি একদম পুরো মেন রোডের একদম পুরো পাশেই, জামালপুর জৌগ্রাম রোডে অবস্থিত।
হয়।
মা শ্মশানীর অনেক মহিমা, তাই এই দিনটিতে মায়ের স্থানে লাখো লোকের ভক্তের সমাগম ঘটে। এই পুজোটি তিনশো থেকে চারশো বছরের পুরনো। এই পুজোটি শুরু করা হয়েছিল গোটা গ্রামকে কলেরা মহামারীর কবল থেকে বাঁচানোর উদ্দেশ্যে। রায়না সভাকর দ্বারা মা শ্মশানকালী পূজিত হয়। এছাড়াও কথিত আছে যে পুজোটি যে সময় শুরু হয়েছিল তখন বনের মাঝে মানে মায়ের বেদিটি ছিল, ভয়ে গ্রামের জনা কয়েকজন ছাড়া কেউ পুজোর স্থানে যেত না। আর এখন মায়ের মহিমা দিক দিক ছড়িয়ে পড়েছে, তাই লাক্ষাধিক মানুষের সমাগম ঘটে। এই দিনটিতে আর বাড়তি আকর্ষণীয় বলতে থাকে বিখ্যাত চন্দননগরের লাইট, যা দেখতে পুজোর দুদিন আগে থেকেই পাশাপাশি গ্রামের লোকের ভিড় জমায়। মায়ের প্রতিমাটি নির্মাণ করা হয় দুই থেকে তিন ঘন্টার মধ্যে। ষোলোই চৈত্র সূর্যাস্তের পর আড়াই কোদাল মাটি দিয়ে ও দেশি মদ ও হাঁসের ডিম দিয়ে তিন ঘন্টার মধ্যে মায়ের মূর্তিটি তৈরি করা হয়।
থেকে
মায়ের বেদিটি খোলা আকাশের নিচে অবস্থিত।
তাই মায়ের কোনো বেদি বা মন্দির প্রতিষ্ঠা করা নেই।
মহিন্দার জোড়া মন্দির তলায় দুর্গা মন্দিরে মাকে নির্মিত করা হয়। দুর্গা মন্দিরটি থেকে মাকে মাথায় করে নিয়ে নাচতে নাচতে মায়ের স্থানে নিয়ে যাওয়া হয়। দুর্গা মন্দির থেকে মানে মাকে যেখানে তৈরি করা হয় সেখান থেকে মাকে নাচতে নাচতে নিয়ে যাওয়া হয় পাঁচশো মিটার দূরত্ব।
প্রায়
আর এই দূরত্বে প্রচুর লোকজনের ভিড় থাকে আর প্রচুর মানুষের সমাগম ঘটে।
এই
মহিন্দারের পুজো যেহেতু আমাদের আর পাঁচটা ছটা গ্রামের মধ্যে দিয়ে মহিন্দারের পুজোটা কাটানো হয়। হুগলি ও পূর্ব বর্ধমান জেলা সমস্ত জায়গার মানুষের সমাগম ঘটে।
বছরের
শেষ দিকটা হয়তো আমার পুরোপুরি কপাল খারাপ। পনেরো তারিখে যখন এসেছিলাম তখন ডিজে লাইট দেখতেই পাইনি, ডিজে বক্সের নাচও দেখতে পাইনি। গ্রাম থেকে যখন হাঁটতে হাঁটতে আমি মহিন্দারে পৌঁছালাম তখন দেখলাম যে মাকে মাথায় করে নিয়ে অলরেডি যে শোভাযাত্রা শুরু করে দিয়েছে।
আমাদের পাইনি। তাই খুবই কষ্ট করে আমরা অন্যান্য রাস্তা দিয়ে মায়ের স্থানে আগে মায়ের ওখানে গিয়ে প্রণাম করে এলাম। আর এখন দেখতে পেয়েছো মায়ের শোভাযাত্রা হচ্ছে, বহু মানুষের সমাগম ঘটেছে। আর এই
মাকে বিসর্জন করা হয় দোগাছিয়া তালপুকুরে বিসর্জন করা হয়।
লোকমুখে শোনা গেছে বিসর্জন বলতে মাকে পুকুরের একটি নির্দিষ্ট ঘাটে বসিয়ে দিয়ে আসা হয়।
তারপর মা নিজে নিজে জলে নেমে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই রইল। আগের বছরের ভিডিও একটু ভালো করেই করেছিলাম, এবছর যেহেতু খুব খাটাখাটনি হয়েছিল সে কারণের জন্য ভিডিও করতে পারিনি। আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।